আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে দারাজে কিভাবে ফ্রিতে ফ্রিতে পণ্য নিতে পারবেন। বর্তমানে দারাজ টুয়েলভ টুয়েলভ চলতেছে। তো এটার জন্য প্রথমে আপনাকে দারাজে যেতে হবে। আমার দারাজ আছে, দারাজ অ্যাপসটা নামাই নিছি, অ্যাকাউন্ট একটা করে নিছি। আমি যদি দারাজে প্রবেশ করি, প্রথমে এটা চলে আসলো। তো এইখানে আসার পরে প্রথমে আপনাদের যেটা করতে হবে, এই যে নিচে দেখেন লেখা আছে মেসেজ, তারপর কার্ড, তারপর হচ্ছে অ্যাকাউন্ট। আপনারা অ্যাকাউন্টে চাপ দেবেন। তো অ্যাকাউন্টে চাপ দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে দারাজ ফ্রি ওয়ে। তো এইটা হচ্ছে invite and win Sony plus, এটা হচ্ছে প্লে। আপনার এইখানে চাপ দিতে হবে এই প্লের উপরে। তো এখানে দেখতেই পারতেছেন এটা গেট নাও। আচ্ছা এটা পরে নেব, দাঁড়ান পরে ওই চাপ পড়ছিল আমার। তো এইটা দেখেন এখানে বেশ কয়েকটা আছে, এইগুলো ফ্রিতে নেওয়া যাবে। তো ফ্রিতে নেওয়া সিস্টেমটা আমি বলে দিতেছি, আরও আছে নো মোর, আর নাই। এটা চব্বিশ ঘন্টার ভিতরে নিতে হবে, চব্বিশ ঘন্টার পরে এগুলো পরিবর্তন হবে। তো আমি যদি ঘড়ি দেখি, আচ্ছা আমার এয়ারপোর্টটা, আমার একটা এয়ারপোর্টই দরকার, আমি এটা চেষ্টা করবো ফ্রিতে নেওয়ার জন্য। আমি যদি এই এয়ারপোর্টটা চারশো নিরানব্বই টাকা এটা গেট ইট দিয়ে দিই, দেখেন আমি গেট ইট দিলাম, দেখি কি হয়। এটা কিন্তু ফ্রিতে নেওয়ার একটা টেকনিক। ওকে, আমাকে দেখাচ্ছে আমার এই দারাজের টাকা অনুযায়ী আমাকে হচ্ছে চৌষট্টি টাকা ইনকাম করতে হবে নাকি। You have card চারশো পঁয়ত্রিশ টাকা, চৌষট্টি টাকা মাইনাস। আচ্ছা পেকে প্রাইসটা দেখে নিই একটু। You have card, হ্যাঁ হ্যাঁ আমার হচ্ছে চারশো নিরানব্বই টাকা থেকে চারশো চৌত্রিশ টাকা কার্ড। এখন আমাকে চৌষট্টি টাকা এখানে ইনকাম করতে হবে, আমার এটা লাগে আর চৌষট্টি টাকা, ঠিক আছে। আমাকে দারাজের টাকায় চৌষট্টি টাকা ইনকাম করতে হবে। এখন আমাকে ইনকাম কেমনে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। How to win, এটা হচ্ছে share link to friend. Step one হচ্ছে শেয়ার লিঙ্ক টু ফ্রেন্ড। প্রথমে হচ্ছে ফ্রেন্ডদের কাছে লিঙ্কটা শেয়ার করতে হবে। Step two, ask friend to click the link to cut price. তারপরে ফ্রেন্ডদের জিজ্ঞেস করতে হবে, এই লিঙ্কে চাপ দিতে হবে, প্রবেশ করতে হবে। And step three, invite people who have never install Daraz app to cut more. আর তিন নাম্বারটা হচ্ছে এমন লোকদের ইনভাইট করতে হবে যারা কখনো দারাজ ওই ফোনে দারাজটা নামায় নাই।
মানে হচ্ছে প্রথমবার দারাজটা তারা অ্যাপসটা নামাবে, এরকম লোকদের আপনাকে ইনভাইট করতে হবে। এরকম কয়টা ইনভাইট করতে হবে এটা আসলে আমার জানা নাই, কারণ আমি নিজে এটা প্রথম করতেছি। এটা সময় দিয়েছে হচ্ছে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই চৌষট্টি টাকা ইনকাম করতে হবে, মানে দারাজের টাকা অনুযায়ী আমি বলতেছি আর কি, চৌষট্টি টাকা আমার ইনভাইট করে। আচ্ছা, আমি যদি ইনভাইটের উপর চাপ দিই তাহলে বেশ কয়েকটা আছে, সেটা হচ্ছে কপি ইনফো। আমি হোয়াটসঅ্যাপ, আপনারা টেলিগ্রামও দিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি যদি টেলিগ্রামে দিয়ে রাখি, আপনারা আমার এই লিঙ্কে যারা প্রথম যদি কেউ করেন তো আমার লিঙ্কের মাধ্যমে একটু করেন, তাহলে যদি আমারও একটু হয় উপকার, মানে বুঝে নিতে। ওকে, আমি এটা পাঠিয়ে দিলাম। ভিডিও একটু পরে আপলোড করতেছি, ভিডিও এখন আপলোড করি নাই। আপনার এই লিঙ্কের মাধ্যমে যদি প্রবেশ করে যদি আপনারা দারাজ অ্যাপসটা ইনস্টল করেন তাহলে আমার এইখানে আমি এটা পেয়ে যেতে পারি। এইভাবে আপনারাও করতে পারেন, আপনারা ফ্যামিলির ফোন বা বন্ধুবান্ধবের ফোন দিয়ে করে নিতে পারেন। এটা হচ্ছে দারাজে ফ্রিতে নেওয়ার টেকনিক। তো এই ছিল ভিডিও। এক প্রথমে দারাজ আসার পরে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের পরে হচ্ছে যে play Daraz free buy. Okay, ধন্যবাদ সবাইকে।